আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের অন্তর্ভুক্ত বাংলা উপন্যাসের ক্রীতদাসের হাসি সম্পর্কিত একটি প্রশ্ন, যেটা মূলত আমাদের প্রায় প্রত্যেক পরীক্ষায় এসে থাকে। তো আমরা আজকে আলোচনা করব রূপক উপন্যাস হিসেবে অথবা রূপকধর্মী উপন্যাস হিসেবে ক্রীতদাসের হাসি উপন্যাসের সাফল্য বিচার। তো চলুন আজকে শুরু করা যাক আজকে আমাদের উপন্যাস সম্পর্কিত। তো প্রথমত আমি আমার মতো করে লিখেছি। তো শওকত ওসমান কর্তৃক রচিত ক্রীতদাসের হাসি একটি রূপকধর্মী উপন্যাস। উপন্যাসটি আরব্য রজনী আলিফ লাইলা ওয়া লাইলা এর শেষ গল্প জাহাকুল আবদ এর অনুবাদ, কিন্তু সর্বাংশে নয়, অর্থাৎ ওখান থেকে কিছু একটু অনুবাদ করা হয়েছে, পুরোটাই লেখা হয়নি। এরপর বলা হচ্ছে শওকত ওসমানের এ উপন্যাসটি প্রকাশকালীন সমগ্র পাকিস্তান জুড়ে সামরিক শাসন জারি করা হয়েছিল। বাঙালিদের ঘাড় চেপে বসেছিল আইয়ুব খান। পূর্ব বাংলার স্বৈরশাসনের অত্যাচার নিষ্পেষণে নরকতুল্য হয়ে উঠেছে, যেন উপন্যাসের বাগদাদেরই প্রতিচ্ছবি। অর্থাৎ বাগদাদে যেরকম অবস্থা চলছিল ঠিক এরকম স্বৈরাচারী শাসক যেন বাংলাকেও এইভাবে শোষণ করেছিল। বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, প্রতিবাদ করতে গেলেই মুখে চেপে বসছে শাসকের জাতাকল, প্রতিনিয়ত কমে আসছে গণমাধ্যমের সংখ্যা। ক্রীতদাসের হাসি উপন্যাসে খলিফা হারুনর রশিদ, তাতারি, মেহেরজান, বেগম জুবাইদা, আবু নওয়াজ, মসরুর প্রভৃতি চরিত্র পাওয়া যায়। এ উপন্যাসে বাগদাদের বাদশাহ হারুনর রশিদের মাধ্যমে তৎকালীন পাকিস্তানিদের বিরুদ্ধে শাসনের সমালোচনা করা হয়েছে। বাগদাদের বাদশাহ হারুনর রশিদ অত্যাচারী, সে ক্রীতদাস তাতারি ও বাদী মেহেরজানের প্রণয়ে বাধা সৃষ্টি এবং তাতারিকে গৃহবন্দী ও অত্যাচার করে। এখানে তাতারি বাঙালি জনতার এবং বাদশাহ হারুনর রশিদ আইয়ুব খানের প্রতীক। এই উপন্যাসটি Kabir Chowdhury a slave love নামে ইংরেজিতে অনুবাদ করে দিল্লি থেকে প্রকাশ করেছিলেন। তাতারি কখনোই মুক্ত ছিল না, বাগদাদে আবদ্ধ তাতারির মতোই ছিল শৃঙ্খলিত। বাকস্বাধীনতাহীন বাঙালিকে আশ্বস্ত করার চেষ্টা করা হলেও জনগণের অধিকার আর প্রকৃত স্বাধীনতার অভাবে পূর্ববাংলার লোকজন তাতারির মতোই হাসি আর হাসতে পারে না। উপন্যাসে খলিফার প্রশ্নে ইসহাক বলেছিল, হ্যাঁ খলিফা নামাদার, তার একটি উপাদানের যদি অভাব ঘটে আর হাসি তৈরি হবে না। ধরুন সব আছে, নিরাপত্তা নেই, হাসি তৈরি হবে না। অর্থাৎ দেখা যায় তাতারিকে মূলত সব ধরনের সুযোগ সুবিধা, অর্থ সম্পদ সব কিছু দেওয়া হয়েছিল, কিন্তু মূলত তাতারির মাঝে আমরা দেখতে পাই যে মেহেরজানকে তার থেকে কেড়ে নেওয়া হয়েছিল, যার ফলে সে হাসতে পারে না। তো যাই হোক, এইরকম একটা বিষয় এখানে আলোচনা করা আছে। এরপর দেখব বাইরের আলো হাওয়ার স্বাদ পাওয়া মানুষ প্রচুর অন্নবস্ত্র পেলেও কারাগারকে কারাগারই মনে করেন এবং কি করে তা থেকে মুক্তি পাওয়া যায় তাই হবে তার একমাত্র চিন্তা। অর্থ, ক্ষমতা আর শক্তি দেখিয়ে মানুষের মুক্ত স্বাধীন মন অধিকার করা যায় না। উপন্যাসে খলিফা তাতারিকে দিয়েছিল, বগদাদ শহরের পশ্চিমে আমার যে বাগিচা আছে সেই বাগিচা এবং তার যাবতীয় গোলাম, বান্দি, মালমত্তা সব কিছুর সে মালিক। কিন্তু তবুও তাতারির মুখে হাসি ফোটাতে পারেননি। সামরিক শাসক গোষ্ঠী তৎকালীন বাঙালিদের মৌলিক চাহিদা থেকে শুরু করে জীবনের সব স্বপ্ন কবজা করে রেখেছিল। উপন্যাসে দেখা যায় সম্রাট চরিত্র প্রোলেতারিয়েত শ্রেণী, অর্থাৎ অভাব অনটনে থাকা যে মানুষগুলো আছে, ভৃত্য তাতারিকে আড়ষ্ট ও দাবায় রাখতে চেয়েছিল, কবজা করে রাখতে চেয়েছিল তার মৌলিক চাহিদা সম্পন্ন স্বপ্ন বাস্তবতাগুলোকে। সামরিক শাসকের বিপক্ষে কথা বলা তো দূরের কথা, কতিপয় সুবিধাবাদী লোক শাসকের খুশির জন্য সব ধরনের নীতি বহির্ভূত কাজ করতেও প্রস্তুত ছিল। উপন্যাসে আমরা দেখতে পাই আলেম আব্দুল কুদ্দুস তাতারি আর মেহেরজানের বিবাহকে নাজায়েজ করেছিলেন। মুজকুর বাদী মেহেরজান ও গোলাপ হাবশি তাতারির শাদী নাজায়েজ। অর্থাৎ এটা দেখা যায় যে তাকে আব্দুল কুদ্দুস, আলেম যে আব্দুল কুদ্দুস ছিল উনি হচ্ছে বাদশাহ হারুন রশিদকে বলেছিল, উনি ওই আঙ্গিকে এটা বলেছিলেন। খলিফা উক্ত কথাটি সবার সামনে উপস্থাপন করলে ইসহাক তখন প্রতিবাদ স্বরূপ হিসেবে বলেছিল, জাহাপনা, শাস্ত্রকে চোখ ঠাড়া যায় কিন্তু বিবেককে চোখ ঠাড়া অত সহজ নয়। অর্থাৎ এটা হচ্ছে আব্দুল কুদ্দুস, এখানে মূলত আমরা বলতে পারি তৎকালীন যে রাজাকার দোসররা ছিল তাদের মতো এনে এখানে অবদান রেখেছে এই ক্ষেত্রে। এরপর দেখা যায় প্রতিবাদ স্বরূপ কথা বললে সে ব্যক্তি খলিফার নিকট অপ্রিয়তে পরিণত হয়। কারণ আবু ইসহাক যখন বলছিল যে জাহাপনা, শাস্ত্রকে চোখ ঠাড়া যায় কিন্তু বিবেককে চোখ ঠাড়া অত সহজ নয়। তো এর পাশাপাশি দেখা যায় ৭১-এর মুক্তিযুদ্ধে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী যেমন গনিমতের মাল বানিয়ে বাঙালি মা বোনদের সংকটে তাণ্ডব চালিয়েছিল, এখানেও খলিফা হারুন তার কর্মচারী তাতারিকে বন্দী করে এবং তার পরম সুন্দরী স্ত্রী মেহেরজানকে ভোগ সম্ভ্রমহানির সেই তাণ্ডব চালিয়েছেন। তাই খলিফা দুজনকে আলাদা করেছেন। উপন্যাসে দেখা যায়, আমি এই মজলিসে ঘোষণা করছি, আর আজ থেকে দুই বান্দাবান্দির গোলামির জিঞ্জির ছিন্ন হোক, এই দুইজনে মুক্ত আজাদ, আমার রাজত্বের দুইজন স্বাধীন নাগরিক। তাই 1962 সালে ঔপন্যাসিক 1971-এ হতে যাওয়া পূর্ব বাংলার প্রতি পশ্চিম পাকিস্তানিদের চরিত্র বুঝে ফেলেছিলেন, যাকে ইঙ্গিত হিসেবে উপস্থাপন করেছিলেন তার উপন্যাসের ক্যানভাসে। অর্থ, ধন সম্পদ দিয়ে ক্রীতদাস কেনা গেলেও মানুষের স্বাধীনতাকে কখনোই কেনা সম্ভব নয়, যা পশ্চিম পাকিস্তানিরাও করতে পারেনি। উপন্যাসে তাতারির ধ্বনিতে দেখা যায়, শোন হারুন রশিদ, দিরহাম দৌলত দিয়ে ক্রীতদাস গোলাম কেনা যায়, বান্দি কেনা সম্ভব, কিন্তু কিন্তু ক্রীতদাস নয়। তারপর হাসি বলছিল না না না, সরি আবার এটা পড়তেছি, যে বলছিল শোন হারুন রশিদ, দিরহাম দৌলত দিয়ে ক্রীতদাস গোলাম কেনা চলে, বান্দি কেনা সম্ভব, কিন্তু কিন্তু ক্রীতদাসের হাসি না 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 না। তখন তৎক্ষণাৎ নওয়াজও বলেছিল, আমিরুল মোমিনিন, হাসি মানুষের আত্মারই প্রতিধ্বনি।
তো যাই হোক, পূর্ব বাংলার মানুষের উপর অত্যাচার এবং সামরিক শাসকের অত্যাচারকে রূপকথার সহিত বর্ণনার ক্ষেত্রে শওকত ওসমান অনবদ্য ভূমিকা রেখেছেন। সাধারণত গোলামের হাসির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে সামরিক দুঃশাসন এবং বাঙালির স্বাধীনতার স্বপ্ন। এই রূপক অর্থ ধরতে পারেননি মূর্খ শাসক গোষ্ঠী। শওকত ওসমান 1995 সালে পুঁথিঘর লিমিটেড থেকে পুনরায় প্রকাশ হওয়ার পর ভূমিকায় লিখেছিলেন, জুয়ারির মতো আমি দান ধরেছিলাম, হয় জয় অথবা সর্বনাশ সুনিশ্চিত। জিতে গিয়েছিলাম শাসক শ্রেণীর মূর্খতার জন্য। বছরের শ্রেষ্ঠ উপন্যাসের পুরস্কারে পায় ক্রীতদাসের হাসি। যাই হোক, এখানে তাহলে আমরা সর্বশেষে বলতে পারি এই উপন্যাসটা আসলে রূপকধর্মী উপন্যাস, যেটার আসলে সামরিক শাসকের বিরুদ্ধে লেখা হলো, সামরিক শাসক নিজেও তা বুঝতে পারেনি। ধন্যবাদ সবাইকে।